TV Bangla Manobata Samadhan Who is going to take care of the wives? Why God created us? What is cosmic energy? The religion is the solution for the things happening all around the world. Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy. He is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that we shall despise each other. That according to Japan, India. يريد أن أسبح الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم عدوا إلى صبر ربك بالحكمة والمعجزة الحسنة وجادل التي أحسن رب اشح لي صدري ويسر لي أمري

অমুসলিম বন্ধুদের কিভাবে ইসলামের পথে দাওয়াত দিতে পারি পবিত্র কোরণে এটা আছে বিভিন্ন টেকনিক আলহামদুলিল্লাহ আজকের অনুষ্ঠানের শুরুতে আমি একটা আয়াত বলেছিলাম আয়াত বলা হয়েছে অর্থাৎ মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত সদোপদেশ দ্বারা তাদের সাথে তর্ক করো এবং তাদের যুক্তি দেখাও সবচেয়ে উত্তম গ্রহণযোগ্য পন্থায় এখানে আল্লাহ বলছেন যে আমরা মুসলিমরা সব মানুষকে আহ্বান জানাবো আল্লাহ সব আলার পথে হিকমার সাথে যুক্তি আর সদুপদেশ দিয়ে তাদের সাথে তর্ক করব। তাদের যুক্তি দেখাবো সবচেয়ে ভালো আর গ্রহণযোগ্য উপায়ে তাহলে ব্যাপারটা হল আমরা আহ্বান করব অমুসলিম বন্ধুদের ইসলামের পথে আল্লাহ তালার পক্ষে হিকমার সাথে এখন হিকমা অর্থাৎ জ্ঞানের কথা যদি বলেন এটা পরিস্থিতির উপর ভিত্তি করে এক এক রকম হতে পারে এমন কোনো নিয়ম নেই যে এটাই সেরা পদ্ধতি হ্যাঁ কোরআন হাদিস মেনে চলাটাই সেরা কাজ তবে কোন কাজটা করবো সেটা নির্ভর করবে পরিস্থিতির উপর ধরেন একজন রোগী যদি ডাক্তারের কাছে আসে ডাক্তার তখন অসুখের উপর ভিত্তি করে তাকে বিভিন্ন ওষুধ দেবেন বা অসুস্থতার উপর নির্ভর করে আর দাওয়া দেওয়ার শ্রেষ্ঠ উপায় হল সেই অমুসলিম বন্ধুকে বোঝার চেষ্টা করবেন তারপর বিশ্লেষণ করবেন যে সেই অমুসলিম বন্ধুটি কোন ক্যাটাগরিতে পড়তে পারে সেভাবে ব্যবস্থা নেবেন এটা করতে গেলে অভিজ্ঞতা লাগবে এটাই সবচেয়ে ভালো আর এটাই হিকমা এ কারণে দেখবেন কিছু মানুষ কথা বলে আস্তে আস্তে আবার কেউ কথা বলে জোরে জোরে কেউ হয়তো বলে বিজ্ঞানের কথা কেউ ইতিহাসের কথা এভাবে বদলাতে থাকবে তবে এটাই সবচেয়ে সেরা উপায় দেওয়া দেয়া বাধ্যতামূলক সেরা উপায়ে দেওয়াটা বাধ্যতামূলক না সব কিছু হতে হবে ইসলামিক শরীর অনুযায়ী তাই এটা বদলাতে পারে যে দেওয়ার কাজে নতুন এসেছে তাকে অন্তত শুরু করতে হবে বিশেষজ্ঞ হওয়ার আগে বলা যাবে না এরকম না কারণ আমাদের নবী মোল্লাম বলেছেন এটা আছে সহিবুখারিতে মাত্র একটা আয়াত জানল তা প্রচার করো তাহলে ইসলাম সম্পর্কে মাত্র একটা আয়াত জানলেও প্রচার করতে হবে তাই আপনি ইসলাম প্রচারের কাজটা শুরু করেন দিদাদের মতো হয়ে বলবেন এরকম না তারপর আপনার সীমিত যে জ্ঞানটা আছে সেটা যদি সঠিক হয়ে থাকে তাহলে প্রচার করেন অন্তত এটা তো জানেন আল্লাহ এক তাহলে প্রচার করেন আল্লাহ এক শুরু করে দেন তারপর ইনশাল্লাহ সময়ের সাথে সাথে আপনার অভিজ্ঞতা বেড়ে যাবে

আমাদের মধ্য হতে আল্লাহ ব্যতীত আমরা অন্য কাউকে রব হিসেবে গ্রহণ করব না যদি তারা মুখ ফিরিয়ে নেয় বলো তোমরা সাক্ষী থাকো যে আমরা মুসলিম আল্লাহ তালার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি এটা হচ্ছে দাওয়া দেওয়ার বেশ ভালো একটা টেকনিক আল্লাহ আমাদেরকে বলেছেন যে এসো সেই কথা যা তোমাদের আমাদের মধ্যে এক যদি আপনি জানেন আপনার বন্ধু আর আপনার মধ্যে সাদৃশ্যগুলো কি কি তাহলে দাওয়া দিতে পারবেন আরো ভালোভাবে তবে এটা হবে পরবর্তীতে প্রথমে আপনি কিছু ইসলাম সম্পর্কে বলবেন দিতে পারেন বুকলেট অথবা ভিডিও ক্যাসেট কথা বলে দেখেন আর আমাদের বিভিন্ন ক্যাসেটে দেওয়ার বিভিন্ন কৌশলগুলো বলা হয়েছে যেমন ধরেন যদি দেওয়া দেন একজন হিন্দুকে এর জন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন হিন্দুইজম ও ইসলাম ধর্মের মধ্যে সাদৃশ্য যদি দাওয়া দিতে চান একজন খ্রিস্টানকে তাহলে আমার ভিডিও ক্যাসেট দেখেন খ্রিস্টান ধর্ম ও ইসলামের মধ্যে সাদৃশ্য যদি দাওয়া দিতে চান একজন নাস্তিককে তাহলে কোরআন কি ঈশ্বরের বাণী প্রথমে ঠিক করবেন সে লোক পড়বে কোন ক্যাটাগরিতে আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন সেখান থেকে যুক্তি দেখাতে পারেন অথবা একটা বুকলেট দিয়ে তার সাথে কথা বলেন আর ইনশাল্লাহ যদি আমার লেকচার শোনেন ভিডিও ক্যাসেট দেখেন তাহলে আপনি আরও ভালোভাবে প্রচার করতে পারবেন আমরা দাওয়ার উপরে ট্রেনিং দিয়ে থাকি যে কিভাবে দাওয়া দিতে হবে আর যদি আমাদের ওয়েবসাইটে যান আইআরএফ ডট সেখানে আছে ডিটিপি দাওয়া ট্রেনিং প্রোগ্রাম সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ আশা করি উত্তরটা পেয়েছেন প্রশ্ন করবেন আলাইকুম আসসালাম আসসালামাইকুম ভাই আমার প্রশ্নটা আগের প্রশ্নের ভিত্তিতে যে ইসলাম সম্পর্কে যেটুকু জানি সেটাই প্রচার করতে হবে আর আমাদের নবী বলেছেন মাত্র একটা আয়াত জানলেও সেটা প্রচার করো তবে মানুষের সাথে কথা বলতে গেলে তারা উল্টো বলে তবে মানুষের সাথে কথা বলতে গেলে তারা উল্টো বলে যে জুমায় জুমায় এক সপ্তাহ হয়নি এখনই এই লোক ধর্ম প্রচারের কাজ শুরু করেছে আমরা এরকম প্রশ্নের কি উত্তর দিতে পারি বোন আপনি প্রশ্ন করলেন যে দাওয়ার কাজ শুরু করেছেন আমাদের নবী বলেছেন মাত্র একটা আয়াত জানলেও তা প্রচার করো আর তখন অনেকে বলে জুমায় জুমায় এক সপ্তাহ হয়নি আর এখনই অন্তত শুরু তো করেছেন আর শুরু করলে আপনি প্রচার করবেন তখন বলবেন এটা আমাদের নবীর কথা জুমায় জুমায় এক সপ্তাহ না একেবারে প্রথম দিন থেকেই যদি সে মুসলিম হয় আপনি তো জুমা জুমা বলছেন নবী বলেছেন মাত্র একটা আয়াত এভাবে কথাটা বলতে পারেন একজন মুসলিম বন্ধু যদি হয় অমুসলিম কখনো এভাবে বলবে না জুমায় এক সপ্তাহ এই ডায়লগ একজন মুসলিমই দেবে আপনি বলবেন জুমায় জুমায় এক সপ্তাহ তো অনেক লম্বা সময় আট দিন আমি সকালে শুনে সেটা একটু পরেই বলতে পারি ধর্মপ্রচারের ক্ষেত্রে আমাদের নবী বলেছেন এখনই আপনি কি সহি বুখারি মানেন আমাদের নবীকে মানেন এইভাবে টেবিলটা ঘুরিয়ে দেন জুমায় জুমায় মাত্র এক সপ্তাহ আর এখনই শুরু করে দিলেন হ্যাঁ জুমায় জুমায় এক সপ্তাহ কথাটা ঠিক আমাদের নবী বলেছেন তাড়াতাড়ি বল্লিক বন্ডি বলা এটা বলবে একজন মুসলিম কোনো অমুসলিম এই কথাটা বলবে না সে হয়তো বলবে অন্য কিছু আপনারা মুসলিমরা এরকম আপনারা খুব নিষ্ঠুর সেখানে টেকনিকটা আবার আলাদা তাহলে বোন দাওয়া দেওয়ার ভালো নিয়মটা হচ্ছে কোনো প্রতিবাদ করবেন না মার্শাল আর্টে যখন তারা লড়াই করে সেখানে প্রতিপক্ষের নিজের শক্তি দিয়েই তাকে ঘায়ল করা হয় নিজের শক্তি দিয়ে না প্রতিপক্ষ হয়তো বিশাল ধরেন সে কাছে এসে আপনাকে ঘুষি মারল আপনি সামনে এগিয়ে তার নিজের শক্তি দিয়ে তাকে ফেলে দিলেন কারণ প্রতিপক্ষ তখন আর পেছনে যেতে পারবে না আপনি বলুন হ্যাঁ কথাটা ঠিক তবে নবী এটা বলেছেন এখানেও সেই আয়াতটা হ্যাঁ মেনে নিচ্ছি জুমাই জুমা এক সপ্তাহ মানছি সমস্যা নেই আপনার কথা মেনে নিচ্ছি এই টেকনিকটা আসবে অভিজ্ঞতা থেকে সময় গেলে আরো ভালোভাবে সেটা ব্যবহার করতে পারবেন আপনি কোনোরকম লজ্জা বা ভয় পাবেন না এমন না যে আপনাকে একটা প্রশ্ন করা হলে একটা উত্তর দিতেই হবে এটা আস্তে আস্তে হবে ইনশাল্লাহ যদি চেষ্টা করেন তাহলে আল্লাহ আপনাকে সাহায্য করবেন এটা ভাববেন না যে জাকির ভাই তো সাথে সাথে উত্তর দিয়ে দেন ইনশাল্লাহ আপনি আমার চেয়ে ভালো করবেন হয়তো কয়েকদিন পরেই জুমা জুমা এক সপ্তাহ অথবা কয়েক বছর পরে আসল কথাটা বল আপনি শুরু করেন ইসলাম প্রচার শুরু করেন আর প্রথম দিকে হতে পারে আপনি ভালো উত্তর দিতে পারছেন না সেই জায়গায় তবে ইনশাল্লাহ যদি চেষ্টা করেন না আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরান কাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর উনসত্তর আল্লাহর পথে চেষ্টা করলে তিনি রাস্তা খুলে দেবেন আসল কাজটা হচ্ছে জিয়াদ ফিসাবুল আশা করি উত্তরটা পেয়েছেন আসসালাম ওয়ালাইকুম আহমত আল্লাহ আমি হোটেল ম্যানেজমেন্টের পেশায় ঢুকতে চাই এখন আমার আত্মীয় স্বজনরা বলছে এই পেশায় অ্যালকোহল আছে আমাকে অ্যালকোহল জাতীয় খাবার সার্ভ করতে হবে এখন ইসলাম মেনে কি আমি হোটেল ম্যানেজমেন্টে কাজ করতে পারি ভাই আপনি প্রশ্ন করলেন যে হোটেল ম্যানেজমেন্টে কাজ করতে চান আপনার একজন আত্মীয় বলেছেন যে এই পেশায় অ্যালকোহল আছে ইত্যাদি ইত্যাদি এখানে কাজ করা যাবে কি যাবে না ভাই এটা খুবই গুরুত্বপূর্ণ কোন প্রশিক্ষণ নেবার আগে ভবিষ্যতের কথাটা ভাববেন অনেকেই আছে আমি হয়তো বললাম আপনি কিসে পড়েছেন বিয়ে কেন আমি জানি না বিকম, কেন জানি না উদ্দেশ্যই নেই লক্ষ্য নেই কিছুই নেই গ্র্যাজুয়েট হওয়ার দরকার তাই হয়েছি কেন বিয়ে পড়লাম বা বিকম বা বিএসসি যেন জীবনের কোনো লক্ষ্যই নেই কলেজে যেতে ইচ্ছে করে ভালো মজা করলাম এইচএসসি এবার কী করব ক্লাস বারো শেষ এবার কী করবো গ্র্যাজুয়েশান ঠিক আছে যেখানে চান্স পাবো সেখানেই করব তাহলে প্রথমে থাকতে হবে একটা লক্ষ্য এখন আপনি যদি হোটেল ম্যানেজমেন্টের পেশায় যেতে চান ভালো এখানেও কিছু আপনার জন্য মানুষের জায়গা আছে যদি আপনি মনটাকে পরিষ্কার রাখেন মনটা পরিষ্কার রাখতে হবে এমন না যে হোটেল ম্যানেজমেন্ট পেশার সব কিছু একেবারে হারাম হোটেল ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি আপনি ঠিক করেন যে আমি একটা চাকরি করব আমি একটা ফাইভ স্টার হোটেলে ওয়েটার হব তাহলে সেটা বাদ সবগুলো ফাইভ স্টার হোটেল শুধুমাত্র সৌদি আরব আর কয়েকটা দেশ বাদে যেমন সারজা অন্য সব জায়গায় অ্যালকোহল যদি বলেন যে হ্যাঁ আমি এই কোর্স করে হবে একজন পার্সার বা এয়ার হোস্টেস কোনো মহিলা বলল অথবা পার্সার সেখানে অ্যালকোহল সার্ভ করতে হবে যদি না এয়ার হোস্টেসে চাকরিটা হয় সাউথ এয়ারল্যান্ডসে বেশিরভাগ প্লেনে অ্যালকোহল সার্ভ করা হয় আপনাকে জানতে হবে বিস্তারিতভাবে এখন হোটেল ম্যানেজমেন্টের সবগুলো কাজের সাথে যে অ্যালকোহল সম্পর্ক আছে ব্যাপারটা এমন না তবে অনেক ক্ষেত্রে আছে যদি ফাইভ স্টার ক্যাটাগরি দেখেন বেশিরভাগই অ্যালকোহল আছে অথবা হয়তো চালু করবেন নিজের হোটেল সেটা হতে পারে থ্রি স্টার বা ফোর স্টার হোটেল অথবা বিশেষ পারমিশন নিয়ে অ্যালকোহল ছাড়া ফাইভ স্টার এখানে অ্যালকোহল ভালোভাবেই জড়িত অনেকেই হোটেল ম্যানেজমেন্ট কোর্স করে ফাইভ স্টার হোটেলে চাকরি করে তারপর দেখলো অ্যালকোহল এখন কী করব ঠিক আছে চাকরি যখন নিয়েছি তখন সার্ভি করি অ্যালকোহল মনের কাছে পরিষ্কার থাকবেন যদি আপনি আগে থেকে জানেন যে হোটেল ম্যানেজমেন্টের কাজে অ্যালকোহলের সাথে একটা সম্পর্ক আছে তবে ইচ্ছে করলে আপনি এটা থেকে দূরেও থাকতে পারেন কিছু ক্ষেত্রে কাজটা খুবই সহজ কিছু ক্ষেত্রে হয়তো একটু কঠিন তবে অসম্ভব না তাহলে যখন আপনি ডিগ্রি শেষ করলেন তারপর একটা চাকরির অফার পেলেন একটা টু স্টার হোটেল একটা টু স্টার দশ হাজার ফাইভ স্টার দেবে পনেরো হাজার টাকা অ্যালকোহল সার্ভ করতে হবে পাঁচ হাজার তো বেশি পাওয়া যাবে আসল ব্যাপারটা হচ্ছে তাকুয়া প্রথমে যদি কাজটা সম্পর্কে জানেন যে এখানে কি কী সুবিধার কী কী অসুবিধা আছে যে কোর্সটা করছেন তাহলে ভালো অবস্থানে থাকবেন এমনিতে এগুলো ক্ষুতু আত শেতান আপনাকে জানতে হবে এমন না যে হোটেল ম্যানেজমেন্ট পুরোপুরি হারাম সেটা ইসলামিক হলে কোনো সমস্যা নেই তবে অনেক কাজ আছে যেগুলো হারাম যেমন অ্যালকোহল সার্ভ করা ইত্যাদি একটু সাবধানে থাকবেন যদি সাবধান থাকেন আর ভালো করে জানেন তাহলে কোনো সমস্যা নেই আশা করত্বটা পেয়েছেন হুকুম আপনি ক্রেতা জেনে নিন ইসলামের বিধান। আপনি বিক্রেতা জেনে নিন ইসলামের বিক্রয় বিধান আপনি ব্যবসায়ী জেনে নিন ইসলামের ব্যবসার বিধান মানতে হলে জানতে হবে জানার জন্য দেখুন আমাদের অনুষ্ঠান শুধুমাত্র পৃথিবী বাংলায় ব্যবসা সম্পর্কে কি কি রয়েছে ইসলামের অনন্য নীতিমালা জানুন আমাদের অনুষ্ঠান যোগে ইসলামী লেনদেন কাল রাত দশটায় পুনঃসম্প্রচার সকাল সাড়ে আটটায় বাংলাদেশে সঠিক বৈধ উপায়ে বড় লাভ ইসলামী অর্থনীতি কত সুন্দর ভাবে নতুন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি শুনে আমি জানতে পেরেছি যে মুসলিমদের জন্য দাওয়া দেয়া খুবই গুরুত্বপূর্ণ তবে একজন মুসলিম মহিলা তাকে শালীনতা বজায় রাখতে হবে ঘরের কাজ করতে হবে আমার মতে এটা বেশ কঠিন কাজ তারপর অমুসলিম মহিলাদের সাথে মেলামেশা করতে হবে অনেকে আবার চুপচাপ থাকতেই পছন্দ করে আপনি কি তাদের জন্য দাওয়া দেয়ার ব্যাপারে কিছু বলবেন বোন প্রশ্ন করলেন যে আমার লেকচার শোনার পরে জেনেছেন দাওয়া গুরুত্বপূর্ণ বোন দাওয়া দেওয়া বাধ্যতামূলক গুরুত্বপূর্ণ ঠিক আছে আর বাধ্যতামূলক মানে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে বাধ্যতামূলক ক্যাটাগরি আপনার প্রশ্নটা হচ্ছে একজন মহিলা কিভাবে দাওয়া দিতে পারে অমুসলিম মহিলাদের সাথে কিভাবে কথা বলতে হবে তাকে শালীনতা বজায় রাখতে হবে অনেক মানুষের ভুল ধারণা আছে যে দাওয়া দিতে গেলেই তাকে বাইরে যেতে হবে ব্যাপারটা আসলে এরকম না বোন অনেক মহিলা আছেন যারা শালীনতা বজায় রাখেন আধুনিক আর পাশাপাশি দাওয়া দাওয়া দিচ্ছেন যে চুপচাপ থাকতে পছন্দ করে সে দেবে অনেকের ভুল ধারণা আছে যে দাওয়া মানে শুধু লেকচার দেওয়া শুধু লেকচার দেওয়াই নয় বোন দাওয়ার বিভিন্ন টাইপ আছে আপনি একজনের সাথে কথা বলতে পারেন বাসায় বসে আলোচনা করতে পারেন চিঠি লিখতে পারেন ইমেল পাঠাতে পারেন আর দাওয়া দেওয়ার ব্যাপারে যদি বলতে হয় দুইজন কথা বলছেন তখন দুজনেই পুরুষ বা দুজনেই মহিলা হলে ভালো হয় বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োজন হলে বিপদ লিঙ্গের সাথে কথা বলা যায় মাহারামের সাথে তবে আপনি যদি ইসলামিক শরিয়াগুলো ভালোভাবে জেনে থাকেন ঘরে বসেও তাহলে দাওয়া দিতে আপনি পারেন আপনি চুপচাপ থাকেন ভালো আপনার হয়তো কথা বলার তেমন অভ্যেস নেই হয়তো লজ্জা পাবেন বা অস্বস্তি লাগতে পারে তবে আপনাদের কারো অবস্থা হয়তো ততটা খারাপ না যতটা আমার ছিল তোতলা ছিলাম আমি কারোর সাথে কথা বলতে গেলেই আমি তোতলাতাম জিজ্ঞেস করা হলো আপনার নাম কি আমি বলতাম যা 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 জাকির এরকমই ছিলাম এটা প্রায় বারো বছর আগের কথা আর আলহামদুলিল্লাহ আল্লাহ রাস্তা খুলে দিয়েছেন আমি মেডিকেল কলেজ থেকে পাশ করেছি তারপর গত বারো বছর ধরে আমি দাওয়ার ফিল্ডে আছি মার্শাল্লাহ আমি আগের প্রশ্নের উত্তর কথাটা বলেছিলাম যদি আপনি আল্লাহ সাহেব আল্লাহর পথে জিহাদ করেন চেষ্টা করেন আল্লাহ আপনার রাস্তা খুলে দেবেন আপনি যাই হন না কেন বেশিরভাগ মানুষই মানে নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট যারা দেওয়া দিতে চান আমি শুরুতে যেমন ছিলাম তার চেয়ে সবাই ভালো আছেন এটা একটা উদাহরণ আল্লাহ সাহায্য করেছেন আল্লাহ সাহায্য করলে কেউ হারাতে পারবে না আর আল্লাহ ত্যাগ করলে কেউ সাহায্য করতে পারে না অতএব মুমিনরা নির্ভর করুক আল্লাহ আল্লাহর উপর এটা আছে সুরাল ইমরান উদ্দায় তিন আয়াত নম্বর একশো ষাট তাহলে বোন শুরু করেন যদি মনে করেন কথা বলতে চাচ্ছেন না মিশতে চাচ্ছেন না চুপচাপ থাকতে চাচ্ছেন তারপরেও শুরু করেন আর ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করবেন ব্যাপারটা এরকম না যে একজন মহিলা শালীনতা বজায় রেখে দাওয়া দিতে পারবেন না অনেকের ভুল ধারণা আছে শালীন মানে ঘরে থাকতে হবে বসে শালীনতা মানে শালীনতা ঘরের ভেতরে বা বাইরে মেনে চলবেন ইসলামিক শরিয়া দৃষ্টি নিচু রাখবেন সত্যি বলতে একজন শালীন মহিলা অনেক ভালোভাবে দাওয়া দিতে পারবে একজন অশালীন মহিলার চেয়ে একজন ভদ্র মহিলা বাইরে যাচ্ছে ইসলামিক নিয়মকানুন মেনে এটাই তো একটা দেওয়া তারপর যখন ধর্মপ্রচার করে কথা বলে পরোক্ষ দেওয়া আজ সকালে আমি আমাদের মহিলা টিচারদের ভয়েস মডুলেশনের জন্য বেশ কয়েকজন ট্রেনারের সাথে কথা বলেছিলাম আর আমরা বোম্বের সেরা লোকদের হায়ার করছি সকালে আমরা বেশ কয়েকজন ইন্টারভিউ নিয়েছি আমার বোন এবং আমি এরা সবাই মহিলা তারা আমাদের জিজ্ঞেস করেছিল যে আচ্ছা আমরা যখন ট্রেনিং দিতে আসব তখন কি শাড়ি পারবো সমস্যা নেই তো অথবা সালোয়ার কামিজে হবে তাদের প্রশ্ন আমরা কোনো শর্ত বেঁধে দেয়নি সবাই তো মহিলা আমাদের মহিলাদের ট্রেনিং দেবেন এটাও একটা দাওয়া যেভাবে কথা বলেছি তারপর আমার বোন পড়েছিল হিজাব তারাই বলতে লাগলো সালোয়ার কামিজে চলবে অথবা আপনারা কি চান আমরা কোনো শর্ত দেনি তারা তো ট্রেনার সবাই প্রফেশনাল আমরা মাইন্ড করবো না সবাই মহিলা তারা সালোয়ার কামিজ বা অন্য কিছু পড়ুক যেহেতু কোনো শর্ত দেয়নি আমাদের কোনো সমস্যা নেই তবে চিন্তা করেন যেভাবে আমার বোন কথা বলেছে যেভাবে নিজেদের উপস্থাপন করেছি অমুসলিম প্রফেশনাল বিদেশিদের ট্রেনিং পাওয়া অন্যদেরকে কথা বলা ট্রেনিং দেন তারাই প্রশ্নগুলো করছেন কেন কারণ আমাদের উপস্থাপনা আমরা ইসলাম সম্পর্কে কোনো কথাই বলিনি শুধু কাজের বিষয়ে কথা বলেছি কিন্তু সেটাই যেভাবে উপস্থাপন করেছি সেটাই দাওয়া আলহামদুলিল্লাহ এরকম কোনো শর্ত দেয়নি যে ট্রেনিং দিতে আসলে হিজাব পড়তেই হবে এটা বাধ্যতামূলক না সবাই অমুসলিম তাই আলহামদুলিল্লাহ বোন শালীনতা বজায় রেখে দাওয়া দিতে পারবেন না এ ব্যাপারটা সেরকম না সত্যি বলতে শালীন হয়ে আরো ভালোভাবে দিতে পারবেন তখন ভালো অবস্থানে থাকবেন আর আপনি এভাবে বলতে পারেন যে আমি তো মহিলা বাসায় থাকতে হয় বাইরে অত মেলামেশা করতে পারবো না তাহলে কথা বলতে পারেন টেলিফোনে যোগাযোগ করতে পারেন ইন্টারনেটে তবে মহিলাদের সাথে হলে ভালো হয় এভাবে আপনি দাওয়া দিতে পারেন পাঠাতে পারেন বই অথবা ভিডিও ক্যাসেট কিংবা অডিও টেপ ইত্যাদি এছাড়া বলতে পারেন মুসলিম বন্ধুদের কেউ মুসলিম বন্ধুকে জিজ্ঞেস করেন অমুসলিম কাউকে চেনে কিনা তাদের পরিচিত কোনো অমুসলিম ইসলাম সম্পর্কে জানতে চাই কিনা কোনো সমস্যা নেই যে জাকির ভাই আমার একজন অমুসলিম বন্ধু নেই আচ্ছা ঠিক আছে মুসলিম বন্ধুদের জিজ্ঞেস করেন পরিচিত কোনো অমুসলিম ইসলাম সম্পর্কে আগ্রহী কিনা সিম্পল আল্লাহ আপনার রাস্তা খুলে দেবেন একবার শুরু করলে ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করবেন তবে আপনাকে শুরু করতে হবে কালকের জন্য অপেক্ষা করবেন না এখনই শুরু করে দেন আশা করি উত্তরটা পেয়েছেন কোনো ভাইকে প্রশ্ন করবেন হ্যাঁ ভাই আসসালাম আলাইকু আলাইকুম আস্সালাম আমত লেবার আমরা কোরআনের বিরুদ্ধে অ্যান্থ্রোপো অভিযোগের উত্তর দিব কিভাবে যেমন ধরেন আল্লাহর হাত বা আল্লাহর ডান হাত এরপর আল্লাহর দৃষ্টিতে আর এরকম বলা হয়েছে যে কেমত মানে শেষ বিচারের দিনে সবাই সে সময় আল্লাহকে দেখতে পাবে আমরা এই অভিযোগ খণ্ডন করব কিভাবে যে পবিত্র কোরআন আল্লাহতাআলাকে একটা আকৃতি দিচ্ছে ভাই আপনি প্রশ্ন করলেন যে কিভাবে খণ্ডাব এই অ্যান্থ্রোপোমরফিজম ফিলোসফি যেটা ইসলাম ধর্ম বিশ্বাস করে না তাহলে ইসলামে কেন বলা হয়েছে যে আল্লাহর হাত আছে আর শেষ বিচারে তিনি আল্লাহকে দেখতে পাবেন প্রথমে বুঝতে হবে অ্যান্থ্রোপামিজাম শব্দের অর্থটা কি অ্যান্থ্রোপামফিজম মানে সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবীতে আসছেন অন্য কোনো রূপে আর তিনি এমন রূপ নেবেন যেগুলো আপনারা চেনেন যেমন ধরেন আমাদের মানুষদের ক্ষেত্রে আমরা চিন্তা করব আরেকজন মানুষের কথা পশুরা ভাববে পশুর কথা তাহলে পশুদের জন্য আসবে পশু তবে যেহেতু সেখানে ঈশ্বর পশুদের জন্য পশুর রূপ নিয়ে এসেছেন মানুষের উচিত হবে সেই পশুরূপী ঈশ্বরকে শ্রদ্ধা করা এভাবে ঈশ্বর প্রায় সব রূপেই আছেন মানুষ যত কিছু কল্পনা করতে পারে সেজন্য আমরা বলি ইসলাম অ্যান্থ্রোপামফ্রিজমে বিশ্বাস করে না অ্যান্থ্রোপামফ্রিজমের মূল ফিলোসফিটা এরকম যে সর্বশক্তিমান ঈশ্বর এতটাই মহান এতই পবিত্র তিনি এতই ধার্মিক যে তিনি মানুষের সুবিধা অসুবিধাগুলো বুঝতে পারেন না অ্যান্থ্রোপাম এখানে মানুষের রূপ নিয়ে কথা বলছি আর মানুষজন বলে যে ঈশ্বর এত পবিত্র এতই বিশুদ্ধ যে তিনি জানেন না ব্যথা পেলে মানুষের কেমন লাগে বিপদের মধ্যে থাকলে মানুষের কেমন লাগে তাই সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপ নেন এটা জানতে যে মানুষের জন্য কোনটা ভালো কোনটা খারাপ শুনলে মনে হবে খুব সুন্দর যুক্তি সর্বশক্তিমান ঈশ্বর পবিত্র বিশুদ্ধ অনেক ধার্মিক তাই মানুষের সুবিধা অসুবিধাগুলো বুঝতে পারেন না সেজন্য তিনি মানুষের সিস্টেমটা বোঝার চেষ্টা করেন তারপর তিনি বলতে পারবেন যে মানুষের জন্য কোনটা ভালো কোনটা খারাপ এখন ধরেন আমি বানালাম একটা ভিসিআর ভিডিও ক্যাসেট রেকর্ডার আমাকে কি এখন এই ভিডিও ক্যাসেট রেকর্ডার হয়েই বুঝতে হবে যে তার জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ না যেহেতু আমি এটার উৎপাদনকারী এটা সৃষ্টিকারী আমাকে এখন এটা ভিসিআর হয়েই বুঝতে হবে না যে ভিসিআর এর জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ তাহলে আমাকে কি করতে হবে লিখবো একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল আর মানুষের জন্য ইনস্ট্রাকশন ম্যানুয়াল হচ্ছে পবিত্র কোরআন এখন ভিসিআর এর জন্য আমি একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল লিখবো যে আপনি যদি ভিডিও ক্যাসেটটা চালাতে চান ক্যাসেটটা ভেতরে দেন তারপর প্লে বাটনে চাপ দেন যদি বন্ধ করতে চান স্টপ বাটনে চাপ দেন ফাস্ট ফরওয়ার্ড করবেন এফএফ বাটনে চাপ দেন উপর থেকে ফেলবেন না ভেঙে যেতে পারে পানির ভেতরে ফেলবেন না নষ্ট হয়ে যাবে লিখব একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল একইভাবে মানুষের ক্ষেত্রে আল্লাহ তালা মানুষ জাতির সৃষ্টিকর্তা আর মানুষের জন্য সবচেয়ে সেরা ইনস্ট্রাকশন ম্যানুয়াল এ কথা আগেও বলেছি এই পবিত্র কোরআন মানুষের জন্য আদেশ নিষেধগুলো এখানে বলা হয়েছে এখন ভাই প্রশ্ন করলেন আর আপনি ঠিকই বলেছেন যে কিছু মানুষ ভুল বুঝতে পারে যে আল্লাহর তো হাত আছে অথবা আল্লাহর আকৃতি আছে কিভাবে এটার উত্তর দিতে পারি উত্তরটা আছে সুরা সুরাতে অধ্যায় নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর এগারো যে কোনো কিছুই তার সাদৃশ্য নয় আল্লাহ সমতুল্লার কিছুই নেই তিনি দেখেন শুনতে পান তবে তার দেখা এবং শোনা আমাদের মতো নয় আল্লাহ পবিত্র গ্রহণে বলেছেন এটা সুরে ক্লাস অধ্যায় নম্বর একশো আয়াত নম্বর চার তার সমতুল্য কিছুই নেই আরেকটা হচ্ছে সুরা সুরা অধ্যায় বিয়াল্লিশ আয়াত এগারো যে কোন কিছুই আল্লাহ সুবান সদৃশ্য নয় যখন আল্লাহর হাতের কথা বলা হয়েছে সেটা আমাদের মানুষের হাতের মতো অবশ্যই নয় যে পাঁচটা আঙ্গুল হাতের রেখা আল্লাহর হাত আছে হ্যাঁ কিভাবে আল্লাহ মালুম কিছু কিছু জায়গায় আল্লাহ নিজের বর্ণনা দিয়েছেন পবিত্র পবিত্রকরণ এবং হাদিসে যেগুলো আছে সেগুলো আমরা মানি অন্যান্য ব্যাপার আল্লাহ জানেন তার হাত আছে হ্যাঁ কিভাবে আল্লাহ মালুম তিনি শুনতে পান হ্যাঁ কিভাবে আল্লাহ মালুম তবে তার কোনো সাউন্ড ওয়েব লাগবে না আমাদের মতো এটা হবে পুরোপুরি আলাদা আমাদের লাগে সাউন্ড ওয়েব লাগে কান অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আল্লাহ তালা শুনতে পান তবে সেটা আমাদের মতো করে না সেজন্য এটা অ্যান্থ্রোপাম ফ্রিজমের ক্যাটাগরিতে পড়ে না অন্যান্য ধর্মে দেখবেন অ্যান্থ্রোপমিজমের ফিলোসফি ঈশ্বর একেবারে মানুষের মতো এভাবে ঈশ্বর মানুষের রূপ নিচ্ছেন অন্য কোন ধর্মে হতে পারে হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম তাকে কিছু খেতে হয় তাকে ঘুমাতে হয় আল্লাহ কোরআনে বলেছেন সুরা আনা মধ্যে তিনি সবাইকে আহার দেন তার আহারের প্রয়োজন হয় না অন্যান্য সব ধর্মে দেখবেন যে ঈশ্বরকে ঘুমাতে হয় আল্লাহ করছেন সুরা বাকার দুইশো পঞ্চান্ন তিনি সার্বভৌম তার বিশ্রামের প্রয়োজন হয় না তার ঘুমের প্রয়োজন হয় না নিদ্রা তাকে স্পর্শ করে না তাহলে আপনারা বুঝতে পারছেন এরকম অনেক পার্থক্য আছে একটা দোয়ার একটা চুন আর সে কারণে যখন আল্লাহ বলেছেন তার হাত আছে অবশ্যই আছে সেটা কিরকম আল্লাহ মালুম আর এমন না যে আল্লাহকে আমরা দেখতে পাবো না আমি এখানে বলবো যে আমরা জীবিত অবস্থায় থেকে আল্লাহকে দেখতে পাব না তবে পরকালের জীবনে আখিরাতে আমরা অবশ্যই আল্লাহকে দেখতে পাবো আর একটা হাদিসে উল্লেখ করা হয়েছে যে শেষ বিচারের দিনে যদি বেহেসে যেতে পারি ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করছি যেন বেহেস্তে যেতে পারি বেহেস্তে বা জান্নাতে যেতে পারলে আমরা দেখতে পাবো আল্লাহ সুবান তাল্লার চেহারা তার চেহারা আমাদের মতো হবে না আমাদের যেমন হচ্ছে ঠোঁট নাক চোখ তারপর বলা হচ্ছে আল্লাহর হাত আছে হ্যাঁ আল্লাহর হাত আছে কিভাবে আল্লাহ মালুম তাহলে এটা অন্যান্য ধর্মের ফিলোসফি যেমন সেরকম কিছু নয় দুয়ের মধ্যে অনেক পার্থক্য তিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি একেবারে সবকিছু চেয়ে আলাদা আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ বলেন মুসলিম মহিলারা বাইরে বের হলে বোরখা পড়ে এখন সে যদি বোরখা না পরে সাধারণ সালোয়ার কামিজ পরে পুরো শরীর ঢেকে রাখে মাথায় ওড়না থাকে তাহলে সেটা কি সঠিক হবে বোন আপনি প্রশ্ন করলেন যে মুসলিম মহিলাদের জন্য কি এটা আবশ্যিক যে সে যখন বাইরে যাবে তখন তাকে বোরখা পরতেই হবে সে কি সালোয়ার কামিজের সাথে ওড়না পড়তে পারে বোন এই বোরখা শব্দটা প্রচলিত শুধু এই ভারতে আমাদের পবিত্রকূরণের আয়াতে এটাকে বলা হয়েছে জিলবাব একটা ওভারকোট আল্লাহ পবিত্র কোরণে বলেছেন সুরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত নম্বর উনষাট যে হে নবী তোমার স্ত্রী আর কন্যাদের বলো এবং মুমিন নারীদেরকে বলো বাইরে বের হলে তারা যেন চাদর দিয়ে শরীর ঢাকে এটা হচ্ছে জিলবাব এতে করে তাদেরকে চেনা যাবে আর তাদের উত্তক্ত করা হবে না সবচেয়ে ভালো যদি পরেন ওভারকোট সেটাকে বলা যেতে পারে ওভারকোট বলা যেতে পারে বোরখা বা এরকম কিছু তবে আরবি শব্দটা জিলবাব ওভারকোট বলা যেতে পারে একটা লম্বা কাপড় দিয়ে এতে করে ইসলামিক শরিয়ার সবগুলো নিয়মকানুন মেনে চলা সম্ভব যদি এরকম ওভারকোট পরেন তাহলে ইনশাল্লাহ হবে আর যদি সালোয়ার মাথায় ওড়নাটা কত বড় সেটা যদি মাথা থেকে একেবারে পা পর্যন্ত আসে ভালো তাহলে মনে হতে পারে যে এটা ওভারকোট যদি আপনারা সৌদি আরবে যান বা মধ্যপ্রাচ্যে শুধুমাত্র একটা কাপড় মাথা থেকে নিচে এটাকে বলা যেতে পারে বড় ওড়না তবে সবচেয়ে ভালো হয় যদি পরেন ওভারকোট সবচেয়ে ভালো যদি কোট পরতে না পারেন তাহলে একটা বড় কাপড় দিয়ে ঢাকবেন তবে কমপক্ষে একটা ওভারকোট এটা বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন আমারও মত এটা যে এখানে কমপক্ষ এটা না হলে সালোয়ার কামিজ বা লম্বা শরীর ঢাকা থাকবে তবে সবচেয়ে ভালো হচ্ছে ওভারকোট আর সেটা আটো হবে না ঢিলে ঢালা থাকবে স্বচ্ছ হবে না চাকচিক্য থাকবে না এইসব কোট সবচেয়ে ভালো আর একজন মুসলিম মহিলা বাইরে গেলে তার ওভারকোট পরা উচিত আশা করি উত্তরটা পেয়েছেন আলামিন رب إنك أنت السلام منك السلام إليك السلام فيا رب إنك أنت السلام منك السلام إليك السلام لأمرك يرجع أمر الأنام মাইনায়া দাই কাম খনু আনাম আম্মরে কায়া দেউ আমরুল আনাম মাইনায়া দাই কাম খুনু বল আনা ডক্টর সকিরে আন্তরিক বার্তা পৃথিবীর সবচেয়ে বেশি বৃদ্ধিপাত ধর্ম রিডার্স ডাইজেস্ট পত্রিকায় একটি জরিপ প্রকাশিত হয়েছিল সময়টা ছিল উনিশশো সাল আর প্লেন ট্রুথ ম্যাগাজিনে পুনঃ প্রকাশ করা হয়েছিল ফেব্রুয়ারি উনিশশো এই জরিপ পৃথিবীর প্রধান প্রধান ধর্মগুলোর বৃদ্ধির হিসাব রূপে প্রকাশ করে পঞ্চাশ বছরের ব্যবধানে উনিশশো থেকে উনিশশো পর্যন্ত যে ধর্ম সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এক নম্বর অবস্থানে আছে সেটা ইসলাম ইসলাম ধর্ম বৃদ্ধি পেয়েছে দুইশো পঁয়ত্রিশ সাল থেকে উনিশশো চুরাশি সালের মধ্যে যেখানে হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে কোন তরবারি ব্যবহার হয়েছিল সর্বশেষ জরিপ অনুযায়ী আমেরিকায় সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম ইউরোপের সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম পৃথিবীতে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম কোন তরবারি হাজার হাজার আমেরিকানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে হাজার হাজার ইউরোপিয়ানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে লক্ষ লক্ষ মানুষকে পৃথিবীতে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে কোন তরবারি এটা ইসলামের তরবারি এটা শান্তির তরবারি এই তরবারি সত্য এবং জ্ঞানের যাতে আছে মানব জাতির সকল সমস্যার সমাধান বাংলা মানবতার সমাজ